ভারত থেকে ভারত বিরোধী পোস্ট সোশ্যাল মিডিয়ায়, পাকিস্তান জিন্দাবাদ, সীমান্ত ছেড়ে পালিয়েছে ভারতীয় সেনারা, চীন পাকিস্তানের সঙ্গে আছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট শান্তিপুরের শরীফ শেখ নামে এক যুবকের, বাড়ি শান্তিপুরের টেংরিডাঙ্গা এলাকায়। এবার ওই ফেসবুক পোস্টের বিরোধিতা করে থানার সামনে বিক্ষোভ হিন্দু সনাতনী ধর্মের মানুষদের। তাদের অভিযোগ, এই যুবকের সাথে পাকিস্তানি জঙ্গি যোগ রয়েছে। দু ঘন্টার মধ্যে এই জঙ্গিকে গ্রেপ্তার না করলে আগামী দিনে তার বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হবে। পুলিশের সঙ্গে তাদের দীর্ঘক্ষণ কথা হয়। পুলিশ দু ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দিলেও এখনও থানার সামনে অবস্থান বিক্ষোভ করছে হিন্দু সনাতনী ধর্মের মানুষরা। তাদের দাবি, কিভাবে ভারতবর্ষে থেকে পাকিস্তানি জিন্দাবাদ বলতে পারে ওই যুবক? আমরা ধারণা করছি এই যুবকের সঙ্গে জঙ্গি যোগ রয়েছে।
ভারতীয় বর্ডার থেকে চীনের ভয়ে পালিয়েছে, পাকিস্তানের।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে, দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে বাড়িঘর চালিয়ে দেওয়া হবে, আর লাশ তুলতে হবে আপনাকে, ওর লাশ তুলতে হবে।
আচ্ছা, কি কি কারণে বসলেন দাদা? কি কারণে বসলেন থানার মধ্যে সামনে আপনারা? কি কারণে? কারণটা কি দাদা বল, কারণটা কি? কারণটা কি? কারণটা কি? কারণটা কি দাদা? কারণটা কি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরের গয়েশপুরের ভোলাডাঙ্গা গ্রামে, শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে। পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে দু ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। দু ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে ওর বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। দু ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ কি আপনার কি থানা ঘেরাও?
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে। হ্যাঁ, শরীফ শরীফ শেখ, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি? ওর বাড়িটা কোথায়?
কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ওকে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম পঞ্চায়েত।
ও ও কি কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে যে ধরনের পোস্ট, যে ধরনের
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন, সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে ও হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দুর পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনার বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই, আপনি পোস্টে তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন, পুলিশ প্রশাসন গেছে, বাড়িতে পৌঁছেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে দু ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো।
নাহলে কি করবেন? না না হলে কি করবেন?
আরো শান্তিপুরের মানুষরা আসছে, দেখি।
গ্রেপ্তার না হলে কি করবেন?
গ্রেপ্তার না হলে কি করবো সে বুঝতে পারবে। আমরা দু ঘন্টা টাইম দিচ্ছি, দু ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়ি ঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের, পুলিশকে দায়িত্ব নিতে হবে না।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।